সূরা আল-বাকারা ৮ নম্বর আয়াত তাফসীরে আহসানুল বায়ান। وَمِنَ النَّاسِ مَنْ يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। অর্থ, মানুষের মধ্যে এমন লোক রয়েছে যারা বলে, আমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী, কিন্তু তারা বিশ্বাসী নয়। তাফসীর। এখান থেকে তৃতীয় দল মুনাফিকদের কথা আলোচনা আরম্ভ হচ্ছে। তাদের অন্তঃকরণ তো ঈমান থেকে বঞ্চিত ছিল, কিন্তু তারা ঈমানদারদেরকে প্রতারিত করার জন্য মৌখিকভাবে ঈমানের প্রকাশ করত। মহান আল্লাহ বললেন, তারা না আল্লাহকে প্রতারিত করতে সফলকাম হবে, কেননা তিনি তো সর্বব্যাপারে জ্ঞাত, আর না ঈমানদারকে স্থায়ীভাবে ধোকার মধ্যে রাখতে পারবে, কেননা তিনি ওয়াহির মাধ্যমে মুসলিমদেরকে তাদের প্রতারণা সম্পর্কে অবহিত করে দিতেন। প্রকৃতপক্ষে এই প্রতারণার সমস্ত প্রকার ক্ষতির শিকার তারা নিজেরাই হয়েছে, যার ফলে তারা তাদের আখেরাত নষ্ট করেছে এবং দুনিয়াতেও লাঞ্ছিত হয়েছে।